সম্মানিত নেতৃবৃন্দ, আমি বক্তব্যের শুরুতে আমাদের যে সকল সাংবাদিক ভাইয়েরা এসেছেন, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া, সেই সকল সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমি আশা করব অতীতে আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে আমাদের জাতীয়তাবাদী শক্তির এই সমস্ত প্রোগ্রামে আপনারা আসেন নাই বা আসতে পারেন নাই। আমরা আশা করি আগামী দিনে আপনাদের সহযোগিতা পাব এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমাদের নেতৃবৃন্দের যে কথাগুলো, সেই কথাগুলো আপনাদের পত্রিকা এবং টিভি টিভিতে প্রচার করে জনগণের কথা আপনারা প্রচার করবেন ইনশাল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে বিগত পনেরো সতেরো বছর যে আওয়ামীর শাসন চলেছে, সেই দুঃশাসন থেকে মুক্ত করবার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে তাদের যৌক্তিক দাবি আদায় করতে গিয়ে যাদেরকে অবৈধ বর্তমান স্বেচ্ছায় বিতাড়িত শেখ হাসিনা যাদেরকে রাজাকার বলে অভিহিত করেছিল, সেই রাজাকার সন্তানেরা, শেখ হাসিনার ভাষায় সেই রাজাকার সন্তানেরা বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশকে বাঁচানোর জন্য আপনারা দেখেছেন রংপুরে আবু সাইদ যেভাবে বুক হাত উঁচু করে তার সহযোদ্ধাদেরকে বাঁচানোর জন্য হাত উঁচু করে পুলিশদেরকে বলেছিল, আপনারা আমাকে গুলি করুন। আমাদের মুরব্বীরা এখানে আছেন, একাত্তরের স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন, ভাষা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, একাত্তর সালের সেই পাকিস্তানি হানাদার বাহিনী এইভাবে সারেন্ডার করা একজন ছাত্র যুবকের বুকে গুলি করেছে কিনা? আবু সাইদকে শ্রদ্ধা বলে স্মরণ করছি স্মরণ করছি। আপনি দেখেছেন ঢাকার উত্তরায় আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে পানি পানি করে চিৎকার করে তাদের যখন বুক বুক ফেটে যাচ্ছে, আমার আপনার সেই সন্তানদেরকে পানি দেওয়ার জন্য তার বাবা মায়ের কাছ থেকে অর্থ নিয়ে নিজের অর্থের বিনিময়ে সাংবাদিক, আন্দোলনকারী ছাত্র, শিক্ষক, সাধারণ মানুষরা মানুষদেরকে যিনি পানি পানি করে বোতলের পানি দিয়ে বেড়াচ্ছেন, তাকে সেই মুগ্ধকে, যিনি একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সেই মুগ্ধকে কিভাবে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, আমি সেই মুগ্ধকে শ্রদ্ধা বলে স্মরণ করছি।
আবু সাঈদ মুগ্ধর মতো বাংলাদেশের শত শত হাজার হাজার ছাত্র যুবককে হত্যা করেছে, চোখের পানি ফেলার সময় আমরা পাই নাই। তাদের কথা মনে পড়লে আমি ঢাকা শহরে ছিলাম, তাদের সেই আর্তনাদ, তাদের পরিবারের মা বাবাদের সেই আর্তনাদ দেখলে, সেই বুক ফাটা কান্না দেখলে আপনারা ঘরে বসে থাকতে পারতেন না, পারেন নাই। তাদের সেই আর্তনাদের কারণে এই কালীগঞ্জের যে সকল আপনাদের সন্তানেরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়েছিল, তাদের প্রতি যে নির্যাতন তৎকালীন আওয়ামী লীগের এই উপজেলা পৌরসভা যে সকল সন্ত্রাসীরা ছিল তারা বারবার আক্রমণ করার চেষ্টা করেছিল। আপনারা বিএনপির যারা নেতৃত্বে আছেন, নেতাকর্মী আছেন, ছাত্রদল আছেন, একজন সন্তানের অভিভাবক হিসেবে আপনারা তাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, যে কারণে এই সন্ত্রাসীরা পিছিয়ে যেতে বাধ্য হয়েছিল। এখানে যারা মুক্তিযোদ্ধা আছেন এই প্রজন্মের, যারা একাত্তরের স্বাধীনতা যুদ্ধ দেখে নাই, যাদের জন্ম আশি নব্বই সালের পরে, এই কুলাঙ্গার শেখ হাসিনা, যাকে অবৈধ প্রধানমন্ত্রী বলতেও ঘৃণাবোধ হয়, সেই সন্তানদেরকে তিনি রাজাকার বলেন। তখন আমাদের এই ছাত্র ভাইরা স্লোগান দিয়েছিল, আমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, কে বলেছে কে বলেছে, হাসিনা হাসিনা। এই স্লোগানে যখন বাংলার মাটি মুখরিত, তখন আওয়ামী দুঃশাসনের এই অবৈধ সরকারের নিয়োজিত পুলিশ বাহিনী নির্বিচারে গুলি করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীদেরকে হত্যা করেছে। আমি বলবো না প্রশাসনের সকল পুলিশের সাথে জড়িত, কিছু সংখ্যক সুবিধাবাদী পুলিশ আমাদের এই সন্তানদেরকে হত্যা করেছে। শুধু তাই নয়, সন্তানদেরকে হত্যা শুধু করে নাই, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের বাবা মা ভাইদের বোনদেরকে গ্রেপ্তার করেছে, আপনারা দেখেছেন।